আরে বাড়া, এটা আমি কি দেখছি? হ্যাঁ, এ তো বাড়া পুরো ডাসা মাল। হ্যাঁ, ও সুন্দরী, তোমার মনটা দিয়ে যাও, তাড়াতাড়ি এসে যাও। হ্যাঁ, এ কি বাড়া, সাড়া দিচ্ছে না যে? না, একটু কাছে এগিয়ে যেতে হবে দেখছি। এ কি সুন্দরী, সাড়া দিচ্ছে না যে? হ্যাঁ, আমার মতন হ্যান্ডসাম ছেলেকে দেখে লজ্জা পেয়ে গেলে নাকি? হ্যাঁ, দেখুন আমাকে বিরক্ত করলে কিন্তু আমি আমার বাবাকে ডেকে নিয়ে আসবো। এ কি বাড়া, বাবার ভয় দেখাচ্ছে দেখছি। তোমার বাবা আমার বাল ছিড়বে। হ্যাঁ, আমাকে চেনে তো বাড়া। futo futo আমার নাম, মেরে লেওড়া গাড় ভেঙে দেবো। বলছি কি শোনো না, চলো না একটু লটর পটর করি। হ্যাঁ, ছোট লোকের বাচ্চা। কি হলো বাড়া? হ্যাঁ, খিস্তি মেরে গেল। দাঁড়া বাড়া, আমার খিস্তি মারা, পরে দেখাচ্ছি মজা। এ কি রে বাড়া, তোরা এখানে কি করছিস? মাল খাবি মাল?
বাঞ্চোদ, মালের লোভ দেখাচ্ছিস? বাড়া আমার টাকাটা কয় ফেরত দিবি বল।
টাকা? কিসের টাকা?
কিসের টাকা মানে বাঞ্চোদ? কয়দিন আগে 150 টাকা ধার নিলি, ওই টাকা
ও বাড়া, ওই টাকা? ওই টাকার কথা ভুলে যা, ভেবে না বাড়া ভগবানকে দান করে দিয়েছিস।
দান করে দিয়েছি মানে বাঞ্চোদ?
এ বাড়া, ভয় দেখাচ্ছিস নাকি তুই? তোকে ভয় পাই নাকি লেওড়া? হ্যাঁ,
তবে রে ভোদা।
হ্যাঁ।
আরে ওই নিয়ে তুই বাড়া কোনো চিন্তা করিস না, আমার ছেলে আছে না futo, হ্যাঁ ও বাড়া সব সামলে নেবে। ফালতু বডিগার্ড রাখার দরকার নেই তোর মেয়ের জন্যে। তা তোর ছেলে পারবে তো আমার মেয়েকে গার্ড দিতে? আরে হ্যাঁ হ্যাঁ পারবে, তাছাড়া আমরাও তো সাথে যাচ্ছি। কালকে কিন্তু সকালে বাস ছাড়বে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ কি তোর কি হয়েছে?
কই কিছু না তো।
কিছু না মানে? তোকে তো দেখে মনে হচ্ছে কেউ কেলিয়েছে।
কি যে বলো না তুমি, ওইটু পড়ে গেছিলাম তাই লেগেছে।
হ্যাঁ যাই হোক শোন, কালকে আমি, তুই, আমার বন্ধু আর বন্ধুর মেয়ে সবাই মিলে একসাথে পিকনিকে যাচ্ছি। তোর একটাই কাজ, আমার বন্ধুর মেয়ে পরীর সাথে সাথে থাকবি আর দেখবি কোনো ছেলে যেন পরীকে বিরক্ত না করে।
আচ্ছা ঠিক আছে।
নে বাড়া, বাস এখনো আসেনি।
তাই তো মনে হচ্ছে পল্টুদা।
বাড়ায় পিকনিকে যাওয়ার জন্য বাবাকে অনেক কষ্টে রাজি করিয়েছি।
হ্যাঁ রে, আমাকেও আসতে দিচ্ছিল না।
তোমরাও যাচ্ছ নাকি পিকনিকে?
হ্যাঁ মেসোমশাই, আমরাও যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
আরে ওই তো নান্টু চলে এসছে। কি ব্যাপার, এখনো বাস আসেনি? না রে, ওই বাসের অপেক্ষাতে তো দাঁড়িয়ে আছি।
কাকু ভালো আছেন তো?
হ্যাঁ বাবা ভালো আছি। তোমার নাম কি?
ইয়ে মানে আমার নাম futo।
আরে এটা আমার ছেলে futo। বাহ, অনেক বড় হয়ে গেছে তো। তা তুমি কিসে পড়ছো?
আমি এই তো কয়দিন আগে কলেজ পাশ করলাম, এখন চাকরির জন্য পড়াশোনা করছি।
বাহ, খুব ভালো খুব ভালো।
না গো কাকু, ও মিথ্যে কথা বলছে। ও ক্লাস 2-এ পড়ে, 6 বার ফেল করেছে।
হাই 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 হাই, ছেলেপেলে কি বিচ্ছু এ?
গুড মর্নিং, আমি 6 বার ফেল করেছি বাঞ্চত।
ছেলেপেলের মুখের কি ভাষা এ? আরে ওই তো বাস আসছে।
Download from
কে রে দাঁড়িয়ে আছিস কেন? সবজিগুলো কাট। আচ্ছা গুরু।
না বাড়া এখানে একটু বসি। আহ শান্তি। ওরা এখানে জাগার মারাতে মারা গিয়ে, আমি বাড়া ঠান্ডায় বসে বসে একটু বাংলা খাই। বাড়া এটা মাংস হলে জমে যেত। হ্যাঁ
দেখো বাপি, জায়গাটা কত সুন্দর।
হ্যাঁ রে মা, খুব সুন্দর।
এই গা মেরেছে বা, দেখে ফেলেনি তো বাড়া, আসার আর সময় পেলো না। লেওড়া কেমন একটু বোতলটা খুলেছি, আবার চলে এসেছে।
শোন মা, একা একা কোথাও যাবি না কিন্তু, ছেলে পেলেদের ওপর বিশ্বাস নেই। চুপটি করে একা একা টেন্টের ভিতর বসে থাকবি। কোথাও গেলে আমার সাথে যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
futo বাবা,
কি হয়েছে বা?
রান্না হয়ে গেছে, যাও দুটো খেয়ে নাও।
খাবো না বাড়া, আমার খাবার টেন্টে পাঠিয়ে দাও।
আচ্ছা তুমি যাও, আমি খাবার নিয়ে আসছি।
তাড়াতাড়ি খাবার নিয়ে এসে, আমার ঘুম পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
Subscribe KGPDJ Master in YouTube channel.
কি রে মা, কি হলো?
ঘরে কে ঢুকেছে?
ঘরে কে ঢুকেছে মানে? কে ঢুকেছে ঘরে?
ওইদিকে।
এ কোন শুয়োরের বাচ্চা রে, বেরো।
কি হয়েছে মা? এত চিল্লামিল্লি কিসের?
শুয়োরের বাচ্চা তুই,
কি হয়েছে কাকু?
বোকাচোদা, আমার মেয়ের সাথে অসভ্যতামি মারিয়ে কি হয়েছে মারাচ্ছিস?
নে বাড়া, কি বলছি মা এগুলো? হ্যাঁ ঘুমিয়ে পড়ো কাকু, তোমার নেশা হয়ে গেছে মা।
কি বললি শুয়োরের বাচ্চা, আমার নেশা হয়ে গেছে?
এই ছেলেটা সেদিনকে আমাকে রাস্তায় ডিস্টার্ব করছিল।
কি এত বড় সাহস তোর, এত বড় সাহস সরে বাচ্চা!
দাঁড়া, আমার ঘুম পাচ্ছে।
তোর ঘুম আছে আমি তো ঢুকাবো বাঞ্চোত।
কি বলছো?
আমার মেয়ের সাথে নোংরামি, চোরের বাচ্চা!
এ বাড়া, আমি কি করলাম?
কি করলি মারাতিস চোদনা, চোরের বাচ্চা!
এ বাড়া,
হ্যাঁ
এ, ও বাবা, বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ।